মিন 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 বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ কিন্তু ভারতের হয়ে যাবে। আর মাত্র আর মাত্র মিন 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 আর মাত্র কয়েকটা দিন, কয়েকটা পর কিন্তু কয়েকটা দিন পর কিন্তু বাংলাদেশটা ভারতের হয়ে যাবে। ভারত দখল করে নিবে বাংলাদেশকে, বাংলাদেশকে ছাড় দিবে না। আমাদের ববুজান, আমাদের রানী সাহেব শেখ হাসিনা বলেছেন বাংলাদেশটা একত্রিশ তারিখের মধ্যে কিন্তু আমাদের ভারতের দখলে নিয়ে নিতে হবে, এরকম আমাদের শেখ হাসিনা বলেছেন। এবং আমাদের মোদী সরকারও কিন্তু বলেছেন, আমাদের সরকারও কিন্তু বাংলাদেশ সরকার, বাংলাদেশের রাজত্ব করে বাংলাদেশটা কিন্তু আর কিছুদিন পর কিছুদিন পর দখল করে নিবে। আমি যে একটা কথা বুঝি না, আমি যে আগে রেল স্টেশনে মলম বিক্রি করতাম, এটা সবাই নিয়ে কি করে দেন? এ সবাই নিয়ে এ সবাই নিয়ে আর মান সম্মান বের হইলি, এ সবাই নিয়ে স্টেশন মলম বিক্রি করতাম, আমি কেন জানতো এই কেন জানি আর স্টেশন মলম বিক্রি করতাম, এই তারা মলম বেচা দিয়ে দিয়ে তোরা তুলিয়ে আনি রে। আজ যদি যদি বাংলাদেশটা যদি ভারতের দখল চাই তাহলে তার মানে আই সাংবাদিক হয়ে যাই। আগে এত বর্তমানে যে মলম বিক্রি করে পার্ট টাইম এই হাউসান করে বাংলাদেশের বিরুদ্ধে ধরে, যদি বাংলাদেশ যদি ভারতের হয়ে যায় কনফার্ম I সাংবাদিক হয়ে গিয়ে কনফার্ম আর সাংবাদিকের চাকরি কিন্তু কনফার্ম আর বেরিয়ে যাবো। বাংলাদেশ ভারত আর মাত্র কয়েকটা এই ডক্টর হয়ে গেছে, এই মিন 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 করে করে আর মাত্র কয়েকটা দিন বাকি, আর মাত্র একত্রিশ তারিখের আগে কিন্তু বাংলাদেশটা ভারতের হয়ে যাবে, বাংলাদেশ ভারতের হয়ে যাবে। মিন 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 মিন।